বাংলাদেশের রাজধানী ঢাকার পল্লবী এলাকায় ভয়সাল হত্যাকাণ্ডের ঘটনায় কিশোর গ্যাং লিডার টান আকাশ ও গালকাটার রাব্বি সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে ফোর্স র্যাপিড অ্যাকশন এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে বাংলাদেশের নরসিংদী ও গাজীপুর থেকে আরও পাঁচজনকে গ্রেপ্তার করেছে র্যাব গ্রেপ্তারকারীরা হলো টান আকাশ গালকাটার রাব্বি ইমরান রাসেল কাজী ও নয় এদের মধ্যে রাব্বি ওরফে গালকাটা রাব্বি ও টান আকা এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে ঘটনাস্থল সংলগ্ন কি বাগান থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত রক্তমাখা ছুরি ও একটি চাপাতি উদ্ধার করা হয় শনিবার রাজধানীর কারওয়ান বাজার র‍্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আলমাইন কি জানিয়েছেন সোনা সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে গ্যাং কালচারের কারণে এই হত্যাকাণ্ড তুলনামূলক কিছুটা বৃদ্ধি পেয়েছে যার কারণে সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনা করে যাচ্ছে গত ১৬ মার্চ মিরপুর বারতে এই যেই হত্যাকাণ্ডটি হয়েছে অর্থাৎ ফয়সাল নামে একজন হত্যাকাণ্ডের শিকার হয় সেখানে রাশেদ নামে আরেকজন গুরুতর জখম হয় প্রাথমিক ইনভেস্টিগেশন আসলে আমাদের র্যাব গোয়েন্দারা দেখেছে যে এখানে মূলত গালকাটার আব্বি সেই এলাকার চিহ্নিত একজন সন্ত্রাসী পাশাপাশি আকাশ নামে আরও বেশ কয়েকজনের তথ্য আমরা পেয়েছি যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত এবং এই গাল কাটার আব্বি এবং আকাশ যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা আমাদের গোয়েন্দা নজরদারিতে রয়েছে আমরা আশা করি অতি শীঘ্রই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো এই ধরনের যে হত্যাকাণ্ডগুলো বিভিন্ন সময় হচ্ছে এই সবগুলোই কিন্তু আমাদের গোয়েন্দা নজর দায়িত্ব রয়েছে বা আমরা অভিযান পরিচালনা করে যাচ্ছি